football

কিন্তু তার পরিবার এই খবর এখনো জানে না আজকে আমি আপনাদেরকে বলে ফেললাম এই খবর আবার কাউকে বইলেন না আপনারা উনিশশো নব্বই সালটা ছিল তার জন্য বিশাল বরকতের বছর কেননা তিনি একই বছরে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে শ্রেষ্ঠ টিচার হওয়ার পাশাপাশি ইংল্যান্ড লিগে খেলেছে সেই সাথে সেই বছরই ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিবের দায়িত্ব পালন করেছেন উনিশশো সালে তিনি অনেক মডেলকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে এসেছেন তারপর সেই মডেলরা তাকে জড়িয়ে ধরতে চেয়েছিলেন কিন্তু তিনি তাদেরকে জড়িয়ে ধরেন নাই কারণ তিনি এসব নোংরামের মধ্যে নাই একবার চিন্তা করে দেখেছেন উনিশশো সালে তিনি কতগুলো কাজ করতেন একসাথে এতগুলো দায়িত্ব পালন করাকে কি আপনারা চারটিখানি কথা ভাবছেন নাকি আপনাকে তো খেলার মাঠে ছেড়ে দিলে পরের দিন আর ভার্সিটিতে যেতে পারবেন না আবার খতিবের দায়িত্ব কি সামলাবেন তার সাথে ডোনাল্ড ট্রাম্প দেখা করতে চেয়েও দেখা করতে পারেনি এজন্য ট্রাম্প একবার কান্নায় ভেঙে পড়েছিলেন আমি তার থেকে অনেক ইনফরমেশন পেয়েছি যা ভবিষ্যতে আমার অনেক কাজে লাগবে আপনিও শুনে রাখুন আপনারও কাজে লাগতে পারে আমি তার মাধ্যমে জেনেছি ট্রাম্পের পূর্বপুরুষ মুসলমান ছিল তারা সিরিয়ায় বসবাস করত ট্রাম্পের কথা হাদিসে এসেছে ট্রাম্পের আরবি শব্দ হচ্ছে টেরাম রানী এলিজাবেথ নবীর বংশধর ছিলেন যদিও এসব কথা শোনার পর নাউজুবিল্লা বলা ফরজ হয়ে যায় তারপরেও তার থেকে আমি এগুলোই শিখেছি তার সাথে আইফোন কোম্পানির মালিক বেলগ্রেড সাথে দেখা হয়েছিল তবে আমি আইফোনের মালিক অন্য কাউকে জানতাম হয়তো আমি ভুল জানতাম এমনকি স্যামসাং এর মালিক মিস্টার স্যামসাং এর সাথেও তিনি দেখা করে তার মাথায় নিজে টুপি দিয়ে দিছিলেন স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন মিস্টার স্যামসাং কারণ মিস্টার স্যামসন ইংরেজি বাংলা কিছুই বুঝেন না শুধু কোরিয়ান বুঝে আবার আমাদের এই মহান হুজুর কোরিয়ান বুঝে না দিন আগে ডক্টর ইউনুসকে নিয়ে তিনি বক্তব্য দিয়ে বলেছিলেন গ্রামেগঞ্জে মহিলাদের বিবস্ত্র করার জন্য সুদের ব্যবসা যিনি পৌঁছে দিয়েছেন তিনি হলেন ডক্টর ইউনুস আর এখন ডক্টর ইউনুস দেশে সরকার হওয়ার পর আবার বলতেছেন তিনি তো কথা কম কাজ করে বেশি তোরে আল্লাহ আরো বরকত দেখ রে ইউনুস ভাই ও কাকা তোরে আরো বরকত দেখ আল্লাহ তোরে আরো বরকত দেখতে ভাই তিনি আরো বলেন তাকে নাকি ইউনুস সাহেব কাগা বলে ডাকছে আসলে আমাদের এই হুজুরের হয়তো মনে থাকে না পূর্বে কি বলেছিল তার একটু পূর্বের ওয়াজগুলো নিয়ে স্টাডি করে মাঠে নামা উচিত আর ওয়াজে ইসলামিক কথার চেয়ে চাপাবাজির কথাই বেশি থাকে তিনি নাকি সিলেট যাওয়ার পর একবার মসজিদে ঢুকে যাওয়ার পর দেখেছিল সেখানে মসজিদের ইমাম কমিটি মিলে খাচ্ছে। প্রচার করে জীবনে যত ওয়াজ করছে একটা মানুষ হয়তো তার জীবনে ততটা কলাও খায় নাই তাকে এখনো ওয়াজ করতে দেখে আমার বন্ধু কেরামত বলতেছে উনাকে এখনো কারা ওয়াজ করতে নেয় ভাই এখন তিনি ওয়াজ করতে গেলে কি মানুষ তাকে উনিশশো সালের ঘটনা নিয়ে ওয়াজ করতে বলে না ভাইরে দেশে কি পাগলের অবস্থা え এদের কত পাগলা ভক্ত পাওয়া যাবে তারাই তাদের ওয়া শুনে আসলে উনি হয়তো মিথ্যা কথা বলেন সেগুলো বলার সময় তার কাছে মিথ্যা মনে হয় না এর জন্য এভাবেই একাধারে এতগুলো মিথ্যা কথা বলে গেছেন আর মানুষ শুনে গেছে মানুষের বিশ্বাসের মাইরে বা পাকিস্তান করে দিয়ে তিনি একসময় মাফও চেয়েছিল বলেছিল মানুষের মধ্যে স্লিপ অফ টাং থেকে দুই একটা কথা বের হয়ে যায় কিন্তু তার যে এত কথা বের হয়ে গেছে মুখের ফাঁকা দিয়ে তিনি হয়তো তখন খেয়াল করেন নাই এখন আবার দেখলাম নতুন করে ইউনোসাইফকে নিয়ে ওয়াজ করতেছেন কি আর বল। ভাই যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই আমাদের দেশে আরো এমন অনেক ফেসবুক বক্তা আছে যারা ফেসবুকের একটা গুজব স্ট্যাটাস নিয়ে ওয়াজ করে ফেলে তথ্য সত্য নাকি মিথ্যা সেটা রিসার্চ করার সময় তাদের কাছে থাকে না আসলে এদের থেকে আমাদের দূরে থাকা উচিত কিন্তু আমরা থাকি না